আওয়ামী লীগ ফিরবেই, এত বড় দল এটা তো হারিয়ে যাবে না, আমরা ফিরবই।
আচ্ছা।
কারণ এই রাজনৈতিক বাস্তবতার পরে যেই দলগুলো ক্ষমতায় আসবে বলে মনে করা হচ্ছে তারা প্রত্যেকে চরমভাবে ব্যর্থ হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আরে ইউনূস আজকে আছে কালকে নাই, তার বয়স কত, কয়দিন থাকবো? বিএনপি ক্ষমতায় চায়, বিএনপি ক্ষমতায় চায়, জামা, আপনি তারে নিয়ে কথা বলতেছেন।
উনি তো ৩০ বছর থাকবে আরো।
আরে আপনি কি দিবেন সেটা বলতেছেন না কেন? আপনি আমাকে একটা জায়গা দেখান। আমার তো শিখার বিষয় আছে, আমরা কথায় কথা মক্কা বিজয়ের কথা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে নবুয়ত প্রাপ্তির পরে এই মুশরিকরা বা কাফেররা কি করছেন সেটা নিয়ে কয়বার কথা বলছেন, আর উনি মানুষের জন্য কি দিবেন আল্লাহর পক্ষ থেকে সেটা বলছেন। আরে আপনি কি দিবেন সেটা বলেন না কেন ভাই? আপনি আমার প্রতিবাদের জায়গাটা দুর্বল হয়ে যাচ্ছে ওই জায়গায় যেখানে আমি অন্যের দোষ ধরে নিজেকে দাঁড়া করানো হচ্ছে। আরে আমি কি দিব, আমার যা দেওয়ার আমি তো পদ্মা সেতু দিয়েছি, বঙ্গবন্ধু কন্যা জনতা বানিয়েছে তো, মেট্রো রেল দিয়েছে, একটা আধুনিক জীবনের ধারণা দেওয়ার চেষ্টা তো তিনি করেছেন, কাজটা সম্পূর্ণ করতে পারেননি। আমরা কি দিব শুধু আপনার বৈশ্বিক ভাবে না, মানে মনোজগতও আগামী দিনে আমাদের ছেলে মেয়েদের আমরা কি সম্ভাবনা দিব সেটা বলবো না কেন? সেটা বলার জায়গা কোথায়? একটা বয়স্ক লোক সে কোথায় মাইশা কোন কিসের মধ্যে দিয়ে হয়েছে প্রধান উপদেষ্টা, আরে ভাই 10 বছর পরে নামও খুঁজে পাবেন না তার প্রধান উপদেষ্টা, তারে নিয়ে লাগছেন। আরে ভাই আপনি কি করবেন সেটা বলেন না কেন?
আচ্ছা, আচ্ছা। এখন যেটা হচ্ছে ওনার রাইট।
আমি আপনাকে মাইন্ডসেট চেঞ্জ করতে বলতেছি, আপনি আমার কথা বুঝতে পারছেন? This is a transition, ওনার নাম থাকবে না, আমি আপনাকে বলে দিলাম, ওই নোবেল প্রাইজ হিসেবেই থাকবে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে ওনার নাম থাকবে না, আমি লিখে দিলাম।
আচ্ছা, জি, জি, জি। ব্যাস। জি। নোবেল প্রাইজ নিয়েও তো বিতর্ক আছে। জি, জি, জি।
সেটা অন্য কথা, সেটা তার আপনি মানে আলফ্রেড নোবেলের নোবেল তো আপনি খন্দকার ইসমাইল সাহেব খাইতে পারতেছেন না, মানে আমরা একটু একটু আমরা থামি না, মানে ও তো পাইয়ে গেছে, ওটা তো কিছু করতে পারবেন না, হ্যাঁ ও তো পাইয়ে গেছে।
জি। না, না। হ্যাঁ, না আমি যে অর্থে বলছি
এবং নোবেল সোসাইটি যতদিন থাকবে ততদিন তার নামটা থাকবে, সেটা অন্য কথা, সেটা তো কোনো ইস্যু না।
হুম,
ইস্যু হচ্ছে বাংলাদেশের মানুষের মনে কিন্তু প্রফেসর ইউনূসের নাম ছিল না, থাকবে না, এটাই তো জায়গা। এখন আমরা ভাই মানুষের মনে কেমনে ঢুকবো?
আচ্ছা।
এটা কি ইউনূসকে গালি দিয়ে ঢুকবো নাকি নিজের কি করতে চাই সেটা দিয়ে ঢুকবো, সেটা বলেন।
আচ্ছা, এখন আমি বলছি যেই কারণে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নাম আমি যে কারণে বলছি সেটা হচ্ছে উনি একজন নোবেল লরিয়েট, আমরা যেভাবেই বলি না কেন বাংলাদেশের একজন শান্তির প্রতীক,
তো নোবেল লরিয়েট কি পীর হইছে, আউলিয়া হইছে, নিজামুদ্দিন আউলিয়া হইছে নোবেল লরিয়েট?
পীর হয়েছে, অবশ্যই আউলিয়াদের মতো তিনি এসছেন, এটা কোনো কথা না।
কিসের
ওনার নামের মধ্যে মোহাম্মদ আছে, ইউনূস আছে।
তোরে তো আমরাই তো তাহলে আউলিয়া বানাইছি।
হ্যাঁ, আউলিয়া বানাইছি তো,
ও গ্রামীণ ব্যাংকের এমডি ছিল, আপনি ওরে হাতাহাতি করলেন কেন? দরকার কি ছিল? কিছুই করতে পারতো না সে। তো আওয়ামী লীগের ন্যারেটিভ একটা হবে পুরো সমাজের জন্য, যেখানে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা না, যিনি হয়তো বা ধরেন হ্যাঁ কোনো ডাকাত চোর, সবাইকে মিলায় একটা ব্রড স্পেকট্রাম একটা ন্যারেটিভ থাকতে হবে।
সবাই সমান।
এটা রাজনৈতিক দল। এই জন্য তো বঙ্গবন্ধু সফল হয়েছিলেন। বঙ্গবন্ধুকে বলেছিলেন যে দেশ শুধু খন্দকার ইসমাইলের জন্য স্বাধীন হবে। তিনি তো বলেছিলেন যে যে যুদ্ধ করবে ওর জন্য স্বাধীন হবে, যে করবে না তার জন্য স্বাধীন হবে।
রাইট? এখন আসেন, আমাদেরকে মুক্তিযোদ্ধা শব্দটা ব্যবহার করার সময় খুব সতর্কভাবে করতে হবে, যাতে এমন কোনো কিছু না করে বসি যারা মুক্তিযুদ্ধ দেখে নাই তারা এই মুক্তিযুদ্ধ শব্দটা শুনলে আতঙ্কিত হয় বা ঘৃণা করা শুরু করে। এই কথাটা খুব সংবেদনশীল। আমি কি বলতে চাচ্ছি যে আপনি মুক্তিযোদ্ধা বলে কোনো অন্যায় করতে পারবেন সেটা তো না। সুতরাং যদি আপনি অন্যায়কারী হন তাহলে আল্লাহর ওয়াস্তে তাকে আর মুক্তিযোদ্ধা জিনিসটা মিলায়েন না, তাহলে হবে কি আমার মুক্তিযুদ্ধটা ছোট হয়ে যাবে।
হয়ে যাবে।
প্লিজ, আমি আল্লাহর কাছে মানে আপনাদের কাছে মানে পা ধরার তো জায়গা নেই, আমি অনুরোধ করে মিনতি করে বলতেছি, কারণ এই দেশের একটাই মাত্র সম্বল আছে, সেটা হচ্ছে নিজের পরিচয়। সে পরিচয় কি? স্বাধীনতা। এখন যেই লোক লক্ষ কোটি টাকা পাচার করছেন বিদেশে, তিনি মুক্তিযোদ্ধা হতে পারেন, কিন্তু তাকে যদি বারবার মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলে আপনি এটাকে এই তার এই গ্লানি বা অন্যায়টাকে যদি ম্রিয়মাণ করার চেষ্টা করেন, তাহলে যেটা হবে কাজের কাজ সেটা হচ্ছে মুক্তিযুদ্ধকে আপনি বিতর্কিত করে ফেলবেন। Please stop this. মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের জায়গায়, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার জায়গায়, যিনি মুক্তিযোদ্ধা তাকে নিজেকে তার ওই জায়গায় রাখতে হবে। এটা যদি না হয় এবং আপনি যিনি অন্যায় করছেন তাকে যদি আলাদা না করতে পারেন, তার মানে কি? তার মানে হইলো যে আপনি যদি ফিরে আসেন তাহলে আপনার মাধ্যমে যিনি লক্ষ কোটি টাকা পাচার করছেন তিনি এরপরে তো 10 লাখ কোটি পাচার করবে। নির্বাচন হলো, নৌকা মার্কা একটা নির্বাচন হলো, আমি ভোট দিতে গেলাম, আমি কাকে ভোট দিব? নৌকাতে তো ভোট দিব, সেই জায়গার থেকে কথাটা বলি। 15 বছর ক্ষমতায় থাকার পরে যেভাবে আমাদেরকে পালাতে হয়েছে দেশ ছেড়ে, এবং যেভাবে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এবং আমাদের স্বাধীনতার সপক্ষের যে বিশ্বাসের জায়গাগুলো একেবারে লন্ডভন্ড হয়ে যাচ্ছে, ধ্বংসের মুখোমুখি হচ্ছে বা হুমকির মুখোমুখি হচ্ছে, সেই জায়গা থেকে যদি ন্যূনতম শিক্ষা আমরা পেয়ে থাকি, তাহলে আগামী দিনে আমরা যেভাবেই ফিরে আসি না কেন এই একই পরিণতি যাতে না হয় সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। ভালো নেতৃত্বের ওই জায়গায় প্রয়োজন যে আপনি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ফিরে আসবেন, যাতে আপনাকে আর কেউ কোনোদিন এভাবে দূর দূর করে নিজের ঘর থেকে তাড়িয়ে না দিতে পারে। আমরা একটা ন্যারেটিভ দাঁড়া করিয়েছি যে আমাদের প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা সাহেবকে, উনি বীর মুক্তিযোদ্ধা, ওনাকে জুতা মারা হলো কেন? আচ্ছা, আমাদের তো ন্যারেটিভের কয়েকটা লেয়ার থাকা দরকার। আপনি আমি তো বাঙালি, আমরা তো ছোট থেকে বড় হয়েছি, সিগারেটটাও আমরা একজন মুরব্বীর সামনে খাই না, রাইট? এটা বাস্তব। একজন মুরব্বী একটা ঘরে ঢুকলে আমরা দাঁড়িয়ে যাই, যারা ভদ্র, এটাই আমাদের সামাজিক অনুশাসন বলুন বা রীতি। তো সেই জায়গা থেকে আপনি নুরুল হুদা সাহেব, যিনি একজন পিতৃতুল্য মানুষ, তাকে কি জুতা মারতে পারেন? তার জন্য কি মুক্তিযুদ্ধ হওয়া লাগে? আওয়ামী লীগ কি শুধু মুক্তিযোদ্ধার দল?
যে কোনো মানুষই হতে পারে না।
আওয়ামী লীগ কি শুধু মুক্তিযোদ্ধার দল? যে মুক্তিযুদ্ধ করেনি তার দল না? তাইলে 80 বছর বয়স্ক একজন বৃদ্ধ যিনি যুদ্ধ করেন নাই, তিনি যখন নুরুল হুদাকে দেখে ভয় পায়, জারি এ কোন দেশে আছে যেখানে একজন বৃদ্ধ বয়স্ক মানুষকে জুতা মারা যায়, সেই জায়গায় আওয়ামী লীগের প্রতিবাদটা কোথায়?
না, ওইটা একটা স্পেশাল বলা হয়েছে যে বিবেচনা করা হয়নি।
যেই লোক, আমি না, আমাকে একটা না, আমি খুব ক্যাটাগরি, আমাকে একটা একটা করে বলতে দেন।
হুম
এবং আমি আপনার কাছে বলছি, যেই লোকটা নুরুল হুদা সাহেবের মুখে জুতা মেরেছে না, ওর ছেলে মেয়ে ওকে বড় হয়ে জুতা মারবে।
হুম হুম।
আমি আপনার বললাম, ওর ওই বয়সে।
It's true, true.
এটা ঈসা আলাইহিস সালামও বলছে, এটা হযরত মুহাম্মদ বলছে, এটা বাইবেলও বলা আছে যে তুমি যার সাথে যেরকম ওইটা পাইবা। ওই যে লোক জুতা মারছে, আপনি আজ আমার কথা লিখে রাখেন, হ্যাঁ, ওই লোকের ছেলে মেয়ে বড় হইয়া ওরে মানুষজনের সামনে জুতা মারবে। You take it from me.
এবং বলা হয় না, একটা কথা তো বলা হয় যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে যারা দেয় তারা নিজেরাও একসময় বৃদ্ধাশ্রমে যাবে।
আচ্ছা গেল, আচ্ছা জি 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 জি, হ্যাঁ যাবে, হ্যাঁ একদম।
হুম।
আমি বললাম আপনাকে, বাংলাদেশের ভেতরেই আপনার ভালো লাগুক বা না লাগুক, আমি মনে করি জননেত্রী Sheikh Hasina র একজন বাংলাদেশ আওয়ামী লীগের মুখপাত্র দেওয়া অতীব প্রয়োজন।
আচ্ছা।
Must, must, must. যে লোক জেলে যেতে ভয় পাবে না, এরকম অনেক লোক আছে, এবং যে লোক নেত্রীর কথা বলতেও ভয় পাবে না, আওয়ামী লীগের কথা বলতেও ভয় পাবে না, এরকম অনেক লোক আছে, আমরা দেখেছি, সেই উদাহরণও আছে। এটা গেল এক। সমস্যা হচ্ছে উনি কেন দিচ্ছেন না সেটা আমি বলতে পারি না, আমি ওনার মনের কথা বলতে পারি না, বা যারা কেন্দ্রীয় কমিটির আছেন তাদের সবার উচিত নেত্রীকে বলা যে অনুরোধ করা যে একটা মুখপাত্র বাংলাদেশের ভিতর দরকার। দুই নাম্বার, বাংলাদেশের বাইরেও একজন বা দুইজন মুখপাত্র সুনির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলবেন, এভাবে ভাগ করে দেওয়া দরকার। এখন আমি কি করতে পারি? আমি যেটা করতে পারি, দেখেন, আল্লাহ তাআলা has blessed me with a quality, a virtue. I believe, I try to speak logically, আমি যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করি। আঞ্চলিক শান্তি নিরাপত্তা, বাংলাদেশের শান্তি নিরাপত্তা এবং সর্বোপরি বৈশ্বিক ক্ষেত্রের যে প্রভাব, এটার জন্য আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা বাংলাদেশের বিরাজমান পরিস্থিতি কি, সেটা আমি পৃথিবীর যে কোনো প্ল্যাটফর্মে আমি বিশ্বাস করি সাবলীলভাবে আমি তুলে ধরতে পারবো। সেটা যদি আমাকে কেউ দায়িত্ব দেন, আমি তো জান প্রাণ দিয়ে সেই দায়িত্ব পালন করব। কিন্তু যেহেতু এরকম কোনো সুনির্দিষ্ট দায়িত্ব নাই, সেই জায়গা থেকে আপনারা যখন কোনো কিছু জানতে চান সেটার উপর আমি আমার মতামতটা দিই, কথাটা বলি। এখন কথা হচ্ছে যে একেবারে ইয়েস মিনিস্টার, মানে আপনি যা বললেন সেটাই আমাকে ওইভাবে ডিটো কপি শুনে বলতে হবে, এরকম হইলে আমি সেই দায়িত্ব পালন করতে পারবো না। কারণ আমি তো আপনাকে বলেছি যেটা অন্যায় সেটা অন্যায়। এখানে আসলে এটা ছোটখাটো কোনো নির্বাচনের জায়গা তো নাই, এটা বাংলাদেশের ভাগ্য নির্ধারণের জায়গা। আওয়ামী লীগের সাথে বাংলাদেশের ভাগ্যের একটা খুবই পরিষ্কার একটা সম্বন্ধ আছে। সেই জায়গায় আসলে ছলচাতুরি করা বা সত্যকে এড়িয়ে যাওয়ার কোনো প্রয়োজন বা সুযোগ আছে বলে আমি মনে করি না। একেবারেই আলট্রুইস্টিক ভাবে এটাকে বলে একটা মহৎ যুদ্ধ হিসেবে নিয়েই কিন্তু এর কাজটা করতে হবে। সুতরাং অবশ্যই আমি আমার কাজ করতে গেলে সেখানে যারা গ্লোবাল স্কেলের অন্যায় করেছেন তাদেরকে পরিত্যাগ করা প্রয়োজন, সেটা তো আমি ওপেনলি বলবোই। সেজন্যই হয়তো আমাদের মতো যারা আছেন তাদেরকে ওইভাবে দায়িত্ব দেওয়া হয় না। কারণ আমি আপনার অনুষ্ঠানে প্রথমে বলেছি যে যিনি 3 লক্ষ 4 লক্ষ কোটি টাকা পাচার করেছেন তার ওকালতি কেন আওয়ামী লীগ করবে? আওয়ামী লীগের একটা কেন নাই?
পাচার করে এরকম কেউ আছে তো না?
আপনি বলেন, আপনাকে জিজ্ঞেস করি, আপনি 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 কি খুব চেষ্টা করছেন আমাকে?
আমরা না এগুলাকে না না না
আমি তো আপনার অনুষ্ঠানের নাম বলেছি, আপনি বলেন অভিযোগ কার নামে আছে, বলেন না।
না না, পত্রপত্রিকায় আমরা দেখতে পাচ্ছি অনেকে কারো কারো
শুনেন, দৈন্যটা দেখেন না, এই যে সালমান এফ রহমান, হ্যাঁ, এখন আপনি তো দেশে কিছু করতে পারছেন, ওই গোলাম মওলার অনেকে আপনি জেলে পাঠাইছেন, দল থেকে বাইর করছেন, সেই এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলে, বলে না? আচ্ছা, এই যে ডক্টর কামাল হোসেন, হ্যাঁ, আচ্ছা, ডক্টর কামাল হোসেন দোষ আছে, দোষ যে নাই তা না, কিন্তু না না, কিন্তু ডক্টর কামাল হোসেনের মেয়ে সারা হোসেন এখন তো আপনার কথাই বলতেছে, কি আপনার জামিনের কথা বলতে, তাই না?
না না না, তারপর দলে থাকতে পারে।
আপনি ব্যারিস্টার আমিরুল ইসলামের সাথে আমরা কি করছি, তার মেয়ে ব্যারিস্টার তানিয়া আমির তখন আপনার কথাই বলতেছে। আপনি মনে করেন এই কিশোরগঞ্জ, নেত্রকোনা, এই যে অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপিতে যাইও বিএনপি যাওয়া হইলো না, কথা শুনলে মনে হয় আওয়ামী লীগের নেতাই উনি এখনো, অবশ্যই ছাত্রলীগের সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, আওয়ামী লীগের এমপি ছিলেন। তো এখন তো আপনাকে আপনার আওয়ামী লীগ পেজে ওই ওনার কথা, ওই বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা, ওনার কথা নিয়ে চালাইতে হচ্ছে।
কিসের কথা বললেন?
তাহলে এর থেকেও কি আপনার উপলব্ধি হচ্ছে না যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনীয় ভালো মানুষগুলোকে দূরে তাড়িয়ে দিয়েছেন, দূরে ঠেলে দিয়েছেন? আমি তো মনে করি একটা উচ্চতার জায়গা থেকে তাদেরকে যদি রিকোয়েস্ট করা হয় ফিরে আসার জন্য, সবাই ফিরে আসবে। কেন ফিরে আসবে না? ঘরের ছেলে ঘরে ফিরে আসবে। এখন আপনি যদি Rasheq Rahman সত্য বলার জন্য বাইর করে দিতে চান, এই যে এখানে যে কিছু লোক যে কথা বলে, হ্যাঁ বের করে দিতে পারেন, খুব সহজ। আমার কি হবে? আমার 3 বেলা খাওয়ার জন্য কি আওয়ামী লীগকে প্রয়োজন? কোনোদিনও প্রয়োজন ছিল না। যারা আমাকে, আপনি তো চিনেন, 1 লাখ লোক আপনার কথায় নামবে, আপনি 1 লাখ লোকের সাথে দেখা করলে, কথা বললে না নামবে।
হ্যাঁ
দিনের শেষে এই 15 বছর তো আমরা একটা গোষ্ঠীর উপরে আস্থা রেখেছি যে তারা পারবেন, তারা কিন্তু পারেন নাই, আমাদেরকে বিতাড়িত হতে হয়েছে। সুতরাং প্রেসক্রিপশনের সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে যারা ব্যর্থ হয়েছেন তারা সাথে থাকুন, কিন্তু যারা ব্যর্থ হন নাই তাদেরকে কাজ করার সুযোগ দিন। আপনি কি প্রেসক্রিপশনটা পাইলেন? আরে ভাই বাঙালি তো, আমি কি ভাই জাপানিজ না আমেরিকান?
হ্যাঁ,
রুমিন ফারহান একটা কথা বলি, দামি কথা বলছে। রুমিন ফারহান বলছে যে আমি ব্যারিস্টার হইলাম, আইনজীবী হইলাম, এমপি হইলাম, তো আমার তো স্কুলে গিয়ে কোনোদিন ডিম ভাজা শিখা লাগে নাই, আমার আম্মাই তো আমাকে ঘরে ডিম ভাজা শিখাইছে। বলে আমার তো কোনোদিন স্কুলে গিয়া কিভাবে চাদর বিছাইতে হবে, আমি একটা মেয়ে, আমার তো শিখা, আমি তো ঘরেই শিখছি।
আপনি ওই বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীকে শিশু সুলভ ভাষায় প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিভিন্ন পর্যায়ে পর্যায়ে না পড়িয়ে, ভালো মানুষ হওয়া, সাহসী মানুষ হওয়া না শিখিয়ে আপনি ডিম ভাজা শিখাইতে গেছেন।
এগুলো
ভাই, এটা তো সবকিছু সবার জন্য চলে না, বুঝেন না কথাটা?
আচ্ছা, হ্যাঁ। জি, জি। এবং আপনি যেহেতু কথাটা তুললেন, পড়াশোনার মধ্যেও পাঠ্যপুস্তকেও কিন্তু নীতি নৈতিকতার বিষয়টি ওইভাবে অতীতে যেমন ছিল সেই বিষয়টি নেই।
আমি মনে করি, আমি একটা কথা বলবো, এটা আমার বাবা চাচারা হয়তো অ্যাপ্রিসিয়েট করবে। বাঙালি বুঝবে এবং মুখস্থ করবে, দুইটাই করবে, এটা বাঙালির নেচার।
আচ্ছা।
I am not a German person, I am not Japanese, I am not American, I am Bengali, I am Bangladeshi. I will have a full combination of acquiring knowledge, whether you like it or not. That's how it is.
না, না, চিনাইতে গেছে,
আপনার রাজনৈতিকভাবে সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিল বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি তারা, এবং ধরেন রাজনৈতিকভাবে বিএনপি, এটা একটা বৃহৎ দল ছিল। আপনি নিজে আগ বাড়াইয়া আপনি আরেকটা শত্রু বাড়াইলেন কিসের জন্য? যদি এটাই সত্যি হয় যে সে এত টাকা পয়সা পছন্দ করে, সে তো ভালোই ছিল, তাহলে গ্রামীণ ব্যাংক নিয়ে এসে টাকা পয়সা নিয়েছিল, আপনি হাতে এলেন কেন বলেন? ভিতরে ঢুকেন কেন হইলো এটা? এটা কি শেখ হাসিনার দোষ?
অন্যায় হয়েছে কি যে,
নো, নো, এটা শেখ হাসিনার দোষ না, অবশ্যই তার আশেপাশে কিছু লোক এটা করছে। আসেন আলাপ করেন।
আচ্ছা, সেটা আরেকদিন আলাপ করব,
শেখ হাসিনাকে এই বিপদে ফেলছে কে? এই বিব্রতকর অবস্থায় ফেলছে কে? এটা কি Sheikh Hasina নিজে ফেলছে? নো, উনি যাদের উপর বিশ্বাস করছেন, যাদেরকে বিশ্বাস করতেন, আস্থায় রাখছিলেন, তারাই এইসব পরিস্থিতি তৈরি করছে।
সেটা আরেকদিন আলোচনা করব।
এটাই তো বাস্তবতা, তাই না?
হুম, হুম, জি, জি, জি।
হ্যাঁ,
সেটা আরেকদিন আলোচনা হবে। আমি আবার শেষ করি, এবার অনেক লম্বা হয়েছে আজকে, আর আলোচনা খুব ভালো হয়েছে, সেটাও ঠিক আছে।
হ্যাঁ।
আমি যেটা বলতে চেয়েছি, আমাদের যেইভাবেই হোক, যেই কারণেই হোক, তিনি ক্ষমতায় এসে গেছেন, এটা তো সত্য, এটা বাস্তবতা। সেই বাস্তবতায় ওনার কাছ থেকে মানুষ যেটা আশা করছিল, যেই ধরনের কথাবার্তা আশা করছিল, তার কিছুই দেশবাসী খুঁজে পায়নি তার আচার আচরণের কথাবার্তায়।
এখন উনি ক্ষমতায় চলে এসেছেন, এই বাস্তবতায় বিএনপি জনসাধারণের আশার জায়গা যেটা পূরণ করতে পারবে না, সেই জায়গায় আওয়ামী লীগ দেখাবে যে তারা পূরণ করতে চায়। এটা হওয়া উচিত আমাদের কৌশল।
জি। এখন আপনাদের কাছে আমরা সেটাই প্রত্যাশা করি। আপনারাই যদি দেশকে ভালোবাসে থাকেন, আপনারা যদি মনে করেন একটা অস্বস্তিকর অবস্থা এখন দেশে চলছে, নতুন ভাবে আপনারা কি করতে পারেন, আমার রিকোয়েস্ট থাকবে আপনিও নেত্রীর সাথে একটু কথা বলেন বা নেতৃত্বের সাথে কথা বলেন।
হ্যাঁ, এটাও বলতে হবে। হ্যাঁ, না আমি বললাম আমি আমার তো বড় নেতা না, আমাকে উনি খুব যে চিনেন বা কিছু তা না, চিনতেন না, আমরা অত বড় কর্মী না, আমি তো ওনার নাম্বারও জানি না ভাই, আমরা সাধারণ মানুষ, আমরা অত নাই।
এক ধরনের না, কর্মী হিসেবে আপনি কথা বলতে পারবেন না, কর্মী হিসেবে আপনি কথা বলতে পারবেন না।
আমরা তো ওই যে বললাম না যে আওয়ামী লীগের কেউ না বললো তো ঠিক, আমি সমর্থক, আমি নৌকা মার্কা ভোট দিই, বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমার ভালো,
না, কিন্তু না, বলছে কিন্তু এই মুহূর্তে মান অভিমান ছেড়ে আমার মনে হয় দলের স্বার্থে, দেশের স্বার্থে,
আমার কোনো মান অভিমান নাই, আমার কোনো বিশ্বাস করেন, আমার কোনো মান, আমার আশা আছে, আমার আশা আছে, আমার আকাঙ্ক্ষা আছে, সেই জায়গা থেকে আমি বলছি যে আমার এই আশা এবং এই আকাঙ্ক্ষা আমি বিশ্বাস করি আরো লক্ষ কোটি মানুষের জন্য ভালো আশা এবং আকাঙ্ক্ষা বটে, এবং সেটাকে সফল করতে গেলে এইভাবেই আমাদের করতে হবে, এইটুকুই।
হ্যাঁ, তাহলে কথা বলতে গুড। তবু দায়িত্ব পালন করবেন, একটু দায়িত্ব নেন, কিছু দায়িত্ব নেন।
দায়িত্ব নিচ্ছি তো, আমি আপনার এখানে এসে কি আলাপ করতেছি?
এখন একটা না, আলাপ তো না, এটাও একটা দিক নির্দেশনা, এটাও এক ধরনের কথা, এটাও এক ধরনের আত্মসমালোচনা, আগামী দিনগুলো কি হতে পারে সেটা ঠিক আছে।
আরে ভাই, বাংলাদেশের আমি নাগরিক, আপনার অনুষ্ঠানে এসে আমি ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলতেছি, আপনি আমার গুর্দার গভীরতা বুঝেন না। আপনি কি জিনিসটা কি মনে করছেন?
হুম, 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 হুম।
আমি হয়তো বা আগ বাড়াই গিয়ে ছুরির সামনে দাঁড়াইতে পারি না যে আমার ছুরি মারো, কিন্তু আমার ভিতরে কোনো আলট্রুইস্টিক জায়গা বা সাহসের কোনো অভাব আছে বলে মনে হচ্ছে না।
ঠিক আছে।
আপনি অ্যাপ্রিসিয়েট করছেন না কেন?
ওকে, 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 না,
একটু অন্যদেরকে ডাকেন না, একটু কথা বলুক এসে পরিষ্কার ভাবে, দেখি কয়টা কথা বলে। চাপাবাজ তো দেখলাম, পালাবো না, আপনার বাসায় গিয়ে আশ্রয় নিবো, হ্যান করবো ত্যান করবো, সবচেয়ে আগে পালাইছে তো।
না আপনার,
বলে নাই মির্জা ফখরুলের বাসায় যাই আশ্রয় নিবো, এটা নাকি এখন বলে এটা নাকি হিউমার ছিল। সেদিন আরেকটা ভিডিও শুনলাম, ওখানে একই কথা, দুই দিন পর পরই। আরে ভাই, এটা বলার দরকার কি আপনাদের, পালাবেন কি পালাবেন না? আর পালাইলেন তো ঠিক মতো, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমরা
কি গল্প, কমোডের ওখানে কমোড নিতে গেছে, ওনার সাথে সেলফি তুলে, কি ভাই?
কমোড বিক্রি করতে চাইছিলেন।
এখন আমি তো পারি না চুপ করে থাকতে, এইসব কথা শুনে আমি চুপ করে থাকতে পারি না।
হুম। আচ্ছা, আচ্ছা, যে কমোড কিভাবে বিক্রি নিতে চাইছিল ওরা বিক্রি করার জন্য, ওখানে তো নানান সমস্যা আছে কমোডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কমোড যারা নিতে গেছে, ওরা কমোড বিক্রি করতে গেছে, গিয়া দেখছে উনি ওখানে আছে। দেখার পরে কমোডের বদলে ওনাদের মায়া তৈরি হয়েছে। মায়া তৈরি হওয়ার পরে তারা গোপনে গাড়ি এনে তাকে সসম্মানে ওখান থেকে বলছে, না আপনি তো দেশের রত্ন, দেশের একটা সম্পদ, আপনাকে আমরা পার করে দিচ্ছি। এই তো ঘটনা, এটি তো বলতে চাচ্ছে।
আচ্ছা, জি।